আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই মানিকগঞ্জ থেকে আসা হাফেজ তানজিল। আচ্ছা, তুমি আমার এখানে এই আজ থেকে প্রায় এক বছর আগে তোমার বড় ভাইয়ের কি সমস্যা নিয়ে আসছি আসছিলে এখানে?
চর্মরোগের সমস্যা নেই।
চর্মরোগের সমস্যা নিয়ে। তো আজকে কি সমস্যার জন্য আসছো?
আজকে আমি চর্মরোগের সমস্যা জন্য।
আজকে চর্ম চর্মপীড়া কার?
আমার
আমার। তো দেখেন দর্শক বন্ধুরা, আজ থেকে এক বছর আগে তার বড় ভাইয়ের মানে চর্মপীড়া ছিল স্কেবিস। তো আবার তার সেম সমস্যা, তার স্কেবিস চর্মপীড়া। তার দেখাও যে হাতে, এই যে হাতে, দুই হাতে, আর কোথায় কোথায় স্কেবিস হয়েছে?
বগলের নিচে পায়ের চিপা চাপা দিয়ে।
হ্যাঁ, রানের চিপায় হয়েছে বলছো না?
জি।
তো দেখেন দর্শক বন্ধুরা, রানের চিপায়, বগলের দুই বগলে, তারপরে এই পায়ের আঙ্গুলে, হাতের আঙ্গুলের চিপা চাপাই বেশি, এই রোগটা এই চিপা চাপাই বেশি হয় স্কেবিসটা। তো দেখেন তার এই স্কেবিসের জন্য এক বছর আগে তার বড় ভাই চিকিৎসা নিয়ে ভালো হয়েছে, সেই সূত্রে আবারও তার ছোট ভাই আমার এখানে এই চিকিৎসা নেওয়ার জন্য চলে আসছে। তো দেখেন দর্শক বন্ধুরা, একটা রোগ যদি একজন এক জায়গায় ভালো হয়, তাহলে সেই রোগের চিকিৎসা আবার তার ফ্যামিলিতে কারো হইলে ওই জায়গায় যায়। তো তারও ব্যতিক্রম আমি না, আমার এখানেও তার বড় ভাই ভালো হওয়াতে সে আমার এখানে এই স্কেবিস চর্মপীড়ার জন্য চিকিৎসা নিতে চলে আসছে। তো আজকে এই যে চিকিৎসা দিয়ে দিলাম, এই চর্মপীড়ার চিকিৎসাটা তিন মাসের। তো এই যে তিন মাসের চিকিৎসা, আজকে এক মাসের ওষুধ দিয়ে দিচ্ছি। দেখাও তো ওষুধগুলি, এই যে ওষুধ হাতেই। তো এক মাসের ওষুধ দিয়ে দিছি। তো আশা করি ইনশাল্লাহ এক মাসের মধ্যে মোটামুটি কমেই যায়। আর তিন মাস চিকিৎসা করলে একবারে সম্পূর্ণ ভালো হয়ে যায়, আর এটা সহজে হয় না। তো দর্শক বন্ধুরা, আমার এখানে শুধু যে স্কেবিস চর্মপীড়ার চিকিৎসা হয় তা না, এখানে দাউদ, বিখাউজ, একজিমা, তারপরে যে কোনো ধরনের সোরাইসিস, যে শরীরের মধ্যে মাসের এই শুষ্ক একজিমার মতো উপরে দিয়ে চামড়া ওঠে, মাছের ভুসির মতো বা ওই যে মাছের আইসের মতো এরকম উঠে, এই খুবই খারাপ পীড়া, সেটারও খুব ভালো চিকিৎসা। আমার এখানে অনেক রোগী ভালো হয়েছে। তো দর্শক বন্ধুরা, যে কোনো চর্মপীড়ার জন্য আমার ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুবই ভালো চিকিৎসা। মানে ওর মতো শত শত রোগী চর্মপীড়া চিকিৎসা নিয়ে ভালো হয়েছে। তো আশা করি আপনারা আমার এখানে এসে চর্মপীড়ার চিকিৎসা নিলে ভালো হবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।